হরিপাল থানার অভূতপূর্ব সাফল্য তিন হাজার আটশো চল্লিশ কেজি নিষিদ্ধ বাজি উদ্ধার অভিযান চলবে আবার পুলিশে হুগলি জেলায় সাফল্য শব্দ দূষণ থেকে মানুষকে বাঁচাতে শুভ শ্যামা এবং দীপাবলির ঠিক তিন দিন আগে প্রচুর নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করা হলো দেখুন হরিপালে গ্রামীণ পুলিশের সাংবাদিক সম্মেলনে বিস্তারিতভাবে হবে কি বলছেন আমরা একটু অন্যরকম দুচোখ দিয়ে দেখি নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে এবং তাতে ছিলেন আমাদের সাব ইন্সপেক্টর আকাশ এবং অমলেন্দু মাজিরা এবং ওসি হরিপাল এবং ফোর্স এবং তাতে করে আমাদের ওই এলাকা থেকে মোট ছশো পঁয়তাল্লিশ কেজি নিষিদ্ধ বাজি উদ্ধার হয় এগুলো আপনাদের সামনেই রাখা আছে আপনারা দেখতে পাচ্ছেন এবং তিনজনকে ওই এলাকা থেকে হচ্ছে অ্যারেস্ট করা হয় এদের মধ্যে একজন হচ্ছেন দীপঙ্কর হাইথ যার বাড়ি হচ্ছে নারায়ণপুর বাহির খন্ড হরিপাল গোপাল ওরাং যার বাড়ি হচ্ছে জামাইবাটি ব্রাহ্মণপাড়া হরিপাল এবং সৌতম হাজরা যার বাড়ি হচ্ছে পলসাগর সিংহ আপনাদের হয়তো মনে আছে যে এর আগেও আট দশ দু হাজার পঁচিশে হরিপাল থানার তরফ থেকে নিষিদ্ধ বাজির বিরুদ্ধে অভিযান চালিয়ে মোট পাঁচশো পনেরো কেজি বাজি উদ্ধার করা হয়েছিল এবং চারজনকে অ্যারেস্ট করা হয়েছিল এবং তার আগেও গত মাসে দশ নয় দু হাজার পঁচিশ তারিখে অভিযান চালিয়ে মোট দু হাজার ছশো আশি কেজি নিষিদ্ধ বাজি এখানে সিজ করা হয় এবং পাঁচজন ব্যক্তিকে আটক করা হয় তো কালীপুজোর আগে আমাদের এই ড্রাইভ দুর্গাপুজো থেকে থেকেই যদিও শুরু হয়েছিল কালী আগে আমাদের এই ড্রাইভটা এরকমভাবেই চলবে এই বছর এখনও পর্যন্ত টোটাল তিন হাজার আটশো চল্লিশ কেজি নিষিদ্ধ বাজি হরিপাল থানার তরফ থেকে বিশেষ অভিযান চালিয়ে তাদেরকে সিজ করা হয়েছে এবং এখনো পর্যন্ত টোটাল বারো জনকে এই বিভিন্ন কেসে নিষিদ্ধবাজি তৈরি করার জন্য হচ্ছে আটক করা হয়েছে আজকে যে পরিমাণ নিষিদ্ধ বাজি আটক করা হয়েছে তার মধ্যে রয়েছে চকলেট বোম পাঁচশো দশ প্যাকেট যার আনুমানিক ওজন দুশো সত্তর কেজি ব্যাটারি গাছ বোম এক হাজার তিনশো পঞ্চাশ পিস যার আনুমানিক ওজন দুশো কুড়ি কেজি তিনশো শর্ট সেল পঞ্চান্ন পিস যার আনুমানিক ওজন ছেষট্টি কেজি এবং কিছু আপনারা দেখছেন এখানে খোলা বাজি তৈরি খোলাও আমরা এখান থেকে সিজ করেছি স্যার একটা জিনিস যে তিনজনের নাম করলেন তারা তিনজনই হরিপাল মোশাই মোড়ের বাসিন্দা নয় তাহলে ওরা কি ওখানে কাজ করতেন বা মালিকদের বা কাউকে করা হয়েছে যে যেখান থেকে বিভিন্ন জায়গা থেকে তো এর কারিগররা এখানে আসে তো যেখানে যখন এখন সিংপুরের নাম বললাম বা অন্য জায়গার নাম বললাম তারা এখানে কাজ করতে কিন্তু স্যার এই যে বাজিগুলো নিয়ে আসা হলো মানে যে মালিক যে এই কারখানাটা চালায় তাদের কি কাউকে অ্যাস্ট করা হয়েছে আমাদের তো অভিযান চলছে আমরা যাদেরকে পেয়েছি ওখানের দিকে তৈরি করা অবস্থায় তাদেরকে অ্যারেস্ট করেছি আশা করি পরের দিকেও যে অভিযানগুলো চলবে তার মধ্যে আমরা তাদেরকে ধরে নেব এই কালীপূজার মধ্যে যে যেটা আমাদের তো কন্টিনিউয়াস চলছে আমি এখন আপনাদের পরিসংখ্যান দিলাম যে এবছর ইতিমধ্যেই কিন্তু আমাদের তিনবার রেট হয়েছে এবং তিনবারই বিপুল পরিমাণে আমরা নিষিদ্ধ শব্দবাচী উদ্ধার করেছি মানে আমরা এটা কালীপূজার আগে বা পরে একটা চালাতে থাকবেন তাই তো এই কালীপুজোর আমরা বিশেষ জোর দিই তাছাড়া আমাদের এরকম অভিজাত চলতেই থাকে আজকে মোট কত কেজি আজকে মোট আমাদের সিজ হয়েছে ছশো পঁয়তাল্লিশ কেজি আজকে আজ আর আগে আগে আগের অকেশনে হয়েছিল পাঁচশো পনেরো কেজি তার আগের বার হয়েছিল দশ নয় দু হাজার পঁচিশে হয়েছিল দু হাজার ছশো আশি কেজি এখনো পর্যন্ত টোটাল সিজ অ্যামাউন্ট হচ্ছে তিন হাজার আটশো চল্লিশ কেজি ঠিক আছে